হুক্কা হুয়া মোড়ল সাহেব, এদের বিবাহ সম্পূর্ণ করে দিলাম, এরা এখন স্বামী স্ত্রী। এই বাচ্চা, কান্না করি না রে বাচ্চা।
আমি ঘুরতে ঘুরতে তো জঙ্গলে চলে আসছি, এখানে কিছুই তো আমি চিনতে পারতেছি না। কই যাব? গোসল দিনে অনেক দিন ধরে, দেখি সামনে পানি পাই কিনা, একটু পানি খেতে হবে, গোসল দিতে হবে।
এরপর শাহজাদি চলতে চলতে নদীর কাছে গেল এবং নদী থেকে কিছু পানি পান করলো এবং পানি সে অনেকদিন ধরে গোসল করেনি, সেই গোসল করলো।
অনেক দিন হয়ে গেল আমি গোসল দিতেছি না, আজকে এখানে গোসল করব, কি মজা কি মজা।
এরপর শাহজাদি মনের আনন্দে গোসল দিতে লাগলো। এরই মধ্যে অন্য দিক থেকে সেই শিয়ালের স্ত্রী আসলো।
এই মেয়ে, তুমি এখানে কি করতেছো? এই নদীর পানি খাওয়া নিষেধ এবং এই পানিতে যে গোসল দেবে সে ডাইনি হয়ে যায়। তোমাকে নিয়ে যেতে হবে মোড়লের কাছে, চলো। মোড়ল সাহেব, মোড়ল সাহেব, এই মেয়ে ওই নদীর পানিতে সে পান করছিল এবং গোসল দিল। আমি এই মেয়েকে ধরে নিয়ে এসেছি, বিচার করুন, না হলে তো ডাইনি হয়ে যাবে। মোড়ল সাহেব, আপনি কিছু করুন।
হা হা, কই গেল মিসকে? দ্রুত আসো, এই মেয়েটিকে একটি ছাগলের সাথে বিয়ে দিতে হবে।
মোড়ল সাহেব, মোড়ল সাহেব, আমাকে কি ডাকছেন মোড়ল সাহেব?
আয় মিসকে, একটি ছাগল নিয়ে আয়।
আচ্ছা মোড়ল সাহেব, আমি এখনই যাচ্ছি ছাগলের ব্যবস্থা করতে।
মিসকে, দ্রুত যা রে মিসকে, ওকে এখুনি বিবাহ না দিতে পারলে ও যে ডাইনি হয়ে যাবে। হা হা হা।
এরপর মিসকে চলতে একটি ছাগলের সাথে দেখা হলো। ছাগল ভাই, তোমার বাড়ি কই? মিসকে ভাই, আমার বাড়ি এই এলাকায়। মিসকে ভাই, ছাগল ভাই, তোমার জন্য একটি প্রস্তাব নিয়ে আসছি, তোমারে মোড়ল সাহেব যেতে বলছে। মোড়ল সাহেব বাড়ি আছে? মোড়ল সাহেব বাড়ি আছেন? আমি ছাগল সাহেবকে নিয়ে আসছি। মোড়ল সাহেব সামনে আসুন। মোড়ল সাহেব দেখুন, এর সাথে কি বিবাহ দেওয়া যাবে? দেখুন, এ অনেক সুন্দর, দেখুন।
আম্মা আম্মা, মিসকে ভাই আমাকে বিবাহ দিবে?
ঠিকই বলছো ছাগল ভাই, তোমার সাথে এক রাজকন্যার বিবাহ দিব। আজ যদি তোমার সাথে বিবাহ না দিই ও ডাইনি হয়ে যাবে রে।
এরপর সমস্ত বিবাহের কার্যক্রম সম্পূর্ণ করলো এবং অতি ধুমধামের সহিত তাদের বিবাহ দিয়ে দিল।
হুক্কা হুয়া মোড়ল সাহেব, এদের বিবাহ সম্পূর্ণ করে দিলাম, এরা এখন স্বামী স্ত্রী। এরপর মেয়েটি কান্না করতে করতে বনের দিকে রওনা দিল।
আমার কি দুর্ভাগ্য, আমি রাজকুমারী, আমার একটা বিয়ে হলো ছাগলের সাথে। কি কষ্ট।
রাজকুমারী, আমিও কিন্তু রাজকুমার। রাজকুমারী, তুমি এ কথা বলো কেন? আমি ছাগল, সেই জন্য তুমি সহ্য করতে পারো না। আমিও ছিলাম রাজকুমার, আমার ওই দত্ত অভিশাপ দিছে, সেই কারণে আমি এখন ছাগল। এরপর রাজকুমারী কান্না করতে লাগলো। এই বাচ্চা, কান্না করি না রে বাচ্চা, আমি তোদের দুঃখ বুঝি।
পরিরানী, আমার এই স্বামীরে ছাগল বানিয়ে রাখছে ওই দত্ত, কিভাবে ভালো হবে?
হে হে হে, দাঁড়া তোরা দাঁড়া, আমারে পরি পাঠিয়েছে। তোর এই যে স্বামী, একে সোনার কলা খাওয়াতে হবে, তাহলে তোর স্বামী মানুষ রূপে পরিবর্তন হবে। হা হা। ডাইনি রানী, আমি কিভাবে কলা পাবো? ডাইনি রানী একটু বলে দিতেন।
রাজকুমারী, সামনে একটি স্বর্ণের কলা গাছ আছে, ওখান থেকে একটি কলা খাওয়া।
এরপর রাজকুমারী এবং ছাগল সেই স্বর্ণের কলার সামনে এসে পৌঁছলো।
হ্যাঁ কলা রানী, আমার এই স্বামীরে দত্ত ছাগল বানিয়ে রাখছে। দত্ত এত খারাপ, দত্ত এ কাজ করলো, এই নে তোদের কলা। এই কলা তোর স্বামীরে খাওয়াই দে।
ধন্যবাদ, ধন্যবাদ কলা রানী, তোমারে ধন্যবাদ।
এরপর রাজকুমারী সেই ছাগলকে স্বর্ণের কলা খাওয়াইয়ে দিল। একটু পর সে মানুষ রূপে পরিণত হলো এবং সে ছিল শাহজাদা।
ধন্যবাদ রানী, আমারে মানুষ রূপে পরিণত করার জন্য।
রাজকুমার, আমি তো ভাবছিলাম তুমি ছাগলই দেখবে আজীবন। আজ ভালো কলা রানী তোমাকে কলা দিয়েছে স্বর্ণের, সেই জন্য তুমি আজকে মানুষ রূপে। আমি চাচ্ছি যারা আমাদের বিবাহ দিচ্ছে তাদের সবাইকে খাবার খাওয়া।
এরপর রাজকুমারী সেই মোড়ল সাহেবের বাড়িতে গেল এবং মোড়ল সাহেবকে দাওয়াত দিল।
ঠিক আছে রাজকুমারী,
আমি আমার সমস্ত লোক সকল নিয়ে তোমার বাসায় আসব, দাওয়াতে সমস্যা নাই। এরপর রাজকুমার রাজকুমারী তারা খাবারের আয়োজন করলো অতি ধুমধামে তাদের খাবার খাওয়াইলো।
রাজকুমারী, তোমার পাক তো খুব সুন্দর হয়েছে রে।
এরপর দাওয়াতে মোড়ল সাহেব, মিসকে, মিসকের বউ সকলেই খুব পরিপূর্ণভাবে খাবার খেলো এবং তৃপ্তি সহকারে খাবার খেয়ে তাদের জন্য দোয়া করলো। ছোট্ট বন্ধুরা, এই চ্যানেল।
আমি ঘুরতে ঘুরতে তো জঙ্গলে চলে আসছি, এখানে কিছুই তো আমি চিনতে পারতেছি না। কই যাব? গোসল দিনে অনেক দিন ধরে, দেখি সামনে পানি পাই কিনা। একটু পানি খেতে হবে, গোসল দিতে হবে।
এরপর শাহজাদি চলতে চলতে নদীর কাছে গেল এবং নদী থেকে কিছু পানি পান করলো এবং পানি সে অনেকদিন ধরে গোসল করেনি, সেই গোসল করলো।
অনেক দিন হয়ে গেল আমি গোসল দিতেছি না, আজকে এখানে গোসল করব, কি মজা কি মজা।
এরপর শাহজাদি মনের আনন্দে গোসল দিতে লাগলো। এরই মধ্যে অন্য দিক থেকে সেই শিয়ালের স্ত্রী আসলো।
এই মেয়ে, তুমি এখানে কি করতেছো? এই নদীর পানি খাওয়া নিষেধ এবং এই পানিতে যে গোসল দেবে সে ডাইনি হয়ে যায়। তোমাকে নিয়ে যেতে হবে মোড়লের কাছে, চলো। মোড়ল সাহেব, মোড়ল সাহেব, এই মেয়ে ওই নদীর পানিতে সে পান করছিল এবং গোসল দিল। আমি এই মেয়েকে ধরে নিয়ে এসেছি, বিচার করুন, না হলে তো ডাইনি হয়ে যাবে। মোড়ল সাহেব, আপনি কিছু করুন।
হা হা, কই গেল মিসকে? দ্রুত আসো, এই মেয়েটিকে একটি ছাগলের সাথে বিয়ে দিতে হবে।
মোড়ল সাহেব, মোড়ল সাহেব, আমাকে কি ডাকছেন মোড়ল সাহেব?
আয় মিসকে, একটি ছাগল নিয়ে আয়।
আচ্ছা মোড়ল সাহেব, আমি এখনই যাচ্ছি ছাগলের ব্যবস্থা করতে।
মিসকে, দূর তো যারে মিসকে, ওকে এখুনি বিবাহ না দিতে পারলে ও যে ডাইনি হয়ে যাবে। হা হা হা।
এরপর মিসকে চলতে একটি ছাগলের সাথে দেখা হলো। ছাগল ভাই, তোমার বাড়ি কই? মিসকে ভাই, আমার বাড়ি এই এলাকায়। মিসকে ভাই, ছাগল ভাই, তোমার জন্য একটি প্রস্তাব নিয়ে আসছি। তোমারে মোড়ল সাহেব যেতে বলছে। মোড়ল সাহেব বাড়ি আছে? মোড়ল সাহেব বাড়ি আছেন? আমি ছাগল সাহেবকে নিয়ে আসছি। মোড়ল সাহেব সামনে আসুন। মোড়ল সাহেব দেখুন, এর সাথে কি বিবাহ দেওয়া যাবে? দেখুন, এ অনেক সুন্দর, দেখুন।
মিসকে ভাই, আমাকে বিবাহ দিবে?
ঠিকই বলছো ছাগল ভাই, তোমার সাথে এক রাজকন্যার বিবাহ দিব। আর যদি তোমার সাথে বিবাহ না দিই ও ডাইনি হয়ে যাবে রে।
এরপর সমস্ত বিবাহের কার্যক্রম সম্পূর্ণ করলো এবং অতি ধুমধামের সহিত তাদের বিবাহ দিয়ে দিল। হুক্কা হুয়া, মোড়ল সাহেব, এদের বিবাহ সম্পূর্ণ করে দিলাম, এরা এখন স্বামী স্ত্রী। এরপর মেয়েটি কান্না করতে করতে বনের দিকে রওনা দিল।
আমার কি দুর্ভাগ্য, আমি রাজকুমারী, আমার একটা বিয়ে হলো ছাগলের সাথে। কি কষ্ট।
রাজকুমারী,
আমিও কিন্তু রাজকুমার।
রাজকুমারী,
তুমি এ কথা বলো কেন? আমি ছাগল, সেই জন্য তুমি সহ্য করতে পারো না। আমিও ছিলাম রাজকুমার, আমার ওই দৈত্য অভিশাপ দিছে, সেই কারণে আমি এখন ছাগল। এরপর রাজকুমারী কান্না করতে লাগলো।
এই বাচ্চা, কান্না করি না রে বাচ্চা, আমি তোদের দুঃখ বুঝি।
পরিরানী, আমার এই স্বামীরে ছাগল বানিয়ে রাখছে ওই দত্ত, কিভাবে ভালো হবে?
হে হে হে, দাঁড়া তোরা দাঁড়া, আমারে পরি পাঠিয়েছে। তোর এই যে স্বামী, একে সোনার কলা খাওয়াতে হবে, তাহলে তোর স্বামী মানুষ রূপে পরিবর্তন হবে। ডাইনি রানী, আমি কিভাবে কলা পাবো? ডাইনি রানী একটু বলে দিতেন।
রাজকুমারী, সামনে একটি
স্বর্ণের কলা গাছ আছে, ওখান থেকে একটি কলা খাওয়া।
এরপর রাজকুমারী এবং ছাগল সেই স্বর্ণের কলার সামনে এসে পৌঁছলো।
হ্যাঁ কলা রানী, আমার এই স্বামীর দত্ত ছাগল বানিয়ে রাখছে। দত্ত এত খারাপ, দত্ত এ কাজ করলো, এই নে তোদের কলা, এই কলা তোর স্বামীরে খাওয়াই দে।
ধন্যবাদ, ধন্যবাদ কলা রানী, তোমারে ধন্যবাদ।
এরপর রাজকুমারী সেই ছাগলকে স্বর্ণের কলা খাওয়াইয়া দিল। একটু পর সে মানুষ রূপে পরিণত হলো এবং সে ছিল শাহজাদা।
ধন্যবাদ রানী, আমারে মানুষ রূপে পরিণত করার জন্য।
রাজকুমার, আমি তো ভাবছিলাম তুমি ছাগলই দেখবে আজীবন। আজ ভালো কলা রানী তোমাকে কলা দিয়েছে স্বর্ণের, সেই জন্য তুমি আজকে মানুষ রূপে। আমি চাচ্ছি যারা আমাদের বিবাহ দিচ্ছে তাদের সবাইকে খাবার খাওয়া।
এরপর রাজকুমারী সেই মোড়ল সাহেবের বাড়িতে গেল এবং মোড়ল সাহেবকে দাওয়াত দিল।
ঠিক আছে রাজকুমারী,
আমি আমার সমস্ত লোক সকল নিয়ে তোমার বাসায় আসব, দাওয়াতে সমস্যা নাই। এরপর রাজকুমার রাজকুমারী তারা খাবারের আয়োজন করলো, অতি ধুমধামে তাদের খাবার খাওয়াইলো।
রাজকুমারী, তোমার পাক তো খুব সুন্দর হয়েছে রে।
এরপর দাওয়াতে মোড়ল সাহেব, মিসকে, মিসকের বউ সকলেই খুব পরিপূর্ণভাবে খাবার খেলো এবং তৃপ্তি সহকারে খাবার খেয়ে তাদের জন্য দোয়া করলো। ছোট্ট বন্ধুরা, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।